জুলুম ছোট্ট একটা শব্দ, আল্লাহ আল্লাহ বিপজ্জনক শব্দ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ আমরা যেন জালেম না হই, জালেমের সহযোগী যেন না হই, আল্লাহ জালেমের প্রতি যেন আমরা ঝুঁকে না পড়ি মাওলা। আল্লাহ মেহেরবানি করে জুলুম নির্যাতন করা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ কোনো দায়িত্ব যদি কারো উপরে অর্পিত হয় মাওলা, সেই দায়িত্ব যেন কাউকে জালেম বানায় না দেয়। আল্লাহ মেহেরবানি করে ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন, আমাদের এই দেশে রহমত বরকত নাজিল করেন। আল্লাহ একজন অসুস্থ, তাকে আপনি সুস্থতা নসিব ফরমান। অ্যাক্সিডেন্ট করেছে মাওলা, তাকে আপনি দ্রুত সুস্থতা নসিব ফরমান। সাউতুল হেরা এই মহিলা মাদ্রাসায় অনেক ভাইয়েরা সহযোগিতা করেছে, দান করেছে, সবাই দোয়া চেয়েছে। আল্লাহ যে যেই নিয়তে দোয়া চেয়েছে প্রত্যেকের নিয়তকে আপনি পুরা করেন। অনেকে অসুস্থদের জন্য দোয়া চেয়েছে, তাদেরকে সুস্থ বানায় দেন। অনেকে মৃত মা বাবা ভাই বোনের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ ওই সকল মরহুম মরহুমাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমি যাদের সামনে বসেছি মাওলা, যারা আমার সামনে বসছে আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন। আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করে দিয়েন। আল্লাহ আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ উলামায়ে কেরামের যারা সফরে আছে তাদের সফরগুলো আপনি কবুল করেন, নিরাপদ নির্বিঘ্ন বানায় দেন। জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি পুরা করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। পরের আমানত ওই গাড়িতে আছে, ওই জায়গায় আপনাদের একটা বড় মাহফিল আসছিলাম, নিতে পারেন না অনেকে বলছিলেন গাড়িতে, মানে সুযোগ হলো আমি গাড়িতে যাওয়া পর্যন্ত যারা পারবেন নিয়ে সংগ্রহ করতে পারেন। ছয়টা খণ্ড পারলে ছয় ছয় খণ্ডই নিয়ে নিন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, জামাই বউ পুরো মুখস্থ করে ফেলবেন এটা। দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ, চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার। আপনি বিবির উনিশটা মুখস্থ করবেন, করার পর বিবিরে বলবেন তুমি আমার চব্বিশটা মুখস্থ করো, তো দেখবেন আদায় করছেন নি, দেখবেন যে উনিশটাতে সতেরোটাই এখন আদায় করেন নাই। আর স্ত্রীর চব্বিশটা পড়তে বলবেন, ওরা বলবেন তুমি কয়টা আদায় করছো, বলবে একুশটা বাইশটা এখনো বাকি। হ্যাঁ, আর পাঁচ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ছয় নম্বর খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা। সবার কাছে দোয়া চাই। মিম্বরের আমানত এই প্রজেক্ট নিয়ে আমার অনেক স্বপ্ন, আল্লাহ যেন স্বপ্নটা পূরণ করেন। আপাতত ছয় খণ্ড আছে, রমজানের আগে ইনশাআল্লাহ আরো চার খণ্ড আসবে আশা করি। এই খণ্ড কবে শেষ হবে আমি জানি না, তবে আমার একটা স্বপ্ন আছে, ওই স্বপ্ন পর্যন্ত বুঝতে পারলে ঘোষণা দিব যে ইনশাআল্লাহ এখন শেষ হবে। আল্লাহ আমাদের সকলকে আজকে যে কথাগুলো বললাম শুনলাম, কথাগুলো সবাই যেন আমল করে, জুলুম নির্যাতন করা সহা থেকে যেন বাঁচতে পারে, আল্লাহ তৌফিক দান করে। তো যাদের লাগবে এখান থেকে নিতে পারেন, অনলাইন থেকেও সংগ্রহ করতে পারবেন। আর এই মাদ্রাসাটার প্রতি আপনারা সবাই একটু খেয়াল রাখবেন, জামিয়া সাউতুল হেরা, এটার প্রতি আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, জুলুম ছোট্ট একটা শব্দ, আল্লাহ আল্লাহ এই বিপজ্জনক শব্দ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, দেশের মানুষকে হেফাজত করেন। আল্লাহ আমরা যেন জালেম না হই, জালেমের সহযোগী যেন না হই, আল্লাহ জালেমের প্রতি যেন আমরা ঝুঁকে না পড়ি মাওলা। আল্লাহ মেহেরবানি করে জুলুম নির্যাতন করা থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ কোনো দায়িত্ব যদি কারো উপরে অর্পিত হয় মাওলা, সেই দায়িত্ব যেন কাউকে জালেম বানায় না দেয়। আল্লাহ মেহেরবানি করে ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন, আমাদের এই দেশে রহমত বরকত নাজিল করেন। আল্লাহ একজন অসুস্থ, তাকে আপনি সুস্থতা নসিব ফরমান। অ্যাক্সিডেন্ট করেছে মাওলা, তাকে আপনি দ্রুত সুস্থতা নসিব ফরমান। সাউতুল হেরা এই মহিলা মাদ্রাসায় অনেক ভাইয়েরা সহযোগিতা করেছে, দান করেছে, সবাই দোয়া চেয়েছে। আল্লাহ যে যেই নিয়তে দোয়া চেয়েছে প্রত্যেকের নিয়তকে আপনি পুরা করেন। অনেকে অসুস্থদের জন্য দোয়া চেয়েছে, তাদেরকে সুস্থ বানায় দেন। অনেকে মৃত মা বাবা ভাই বোনের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ ওই সকল মরহুম মরহুমাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমি যাদের সামনে বসেছি মাওলা, যারা আমার সামনে বসছে আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন, সবার সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন। আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করে দিয়েন। আল্লাহ আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ উলামায়ে কেরামের যারা সফরে আছে তাদের সফরগুলো আপনি কবুল করেন, নিরাপদ নির্বিঘ্ন বানায় দেন। জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি পুরা করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।